নমস্কার শ্রোতা বন্ধুরা, Jene Rakho এই পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনি যদি হয়ে থাকেন একজন বৃষরাশি জাতক বা জাতিকা, তাহলে অবশ্যই ভিডিওটি আপনার জন্য। শ্রোতা বন্ধুরা, এই পর্বে আমরা বৃষরাশির পেশাগত দিক নিয়ে একটু বেশি আলোকপাত করার চেষ্টা করছি। তারপর পরিবার, পড়াশোনা, বিবাহ, আরও অনেক কিছু দিক নিয়েও আলোচনা করব। মানব জীবনে চলার পথে যে বিষয়টা সবচাইতে গুরুত্বপূর্ণ সেটাই হোক মূল আলোচনার বিষয়, অর্থনৈতিক দিক। ওই অর্থের সাথেই পেশার এক গভীর সংযোগ আছে। পার্থিব অনেক কিছুই নিয়ন্ত্রণ করা যায় এই অর্থ দিয়ে। অন্তত একটি মানুষের কাছে যদি অধিক অর্থ থাকে তবে শান্তির কথা তো আপনার ব্যক্তিগত ব্যাপার, সেটা একটা মানসিক বিষয়, কিন্তু সুখের কথাই যদি বলি তাহলে ষোলো আনাই পূর্ণ। গাড়ি বাড়ি, সমুদ্র তীরে ডাবের জল পান করতে করতে ঘুমিয়ে পড়া, বিলাসবহুল জীবনযাত্রা, আমেজ আয়েশ, আহ কি সুন্দর জীবন, তাই না? ও এতেই তো শেষ নয়, কত জনের কত কত স্বপ্ন। কেউ হন অ্যাডভেঞ্চার প্রেমী, রাতের অন্ধকারে গহন জঙ্গলে তাঁবু খাটিয়ে রাত কাটাতে চান। আবার কেউ পাহাড় পর্বত, আঁকাবাঁকা রাস্তায়, সুদূর পাহাড়ি এলাকায় জীবনটাকে উপভোগ করতে চান। কারোর আবার থাকে বিদেশ যাত্রা সুন্দর স্বপ্ন। মন যেন চায় এক নিমেষে সমস্ত কিছু পায়। আজ আপনাদের এই কথাগুলি বলছি কেন জানেন? তার প্রধান কারণ হচ্ছে দুই হাজার পঁচিশ সাল এমন একটি সাল যেটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে যদি সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিতে দেরি না করেন। ছোটোখাটো ব্যাপারে নাক না গলিয়ে সামনে এগিয়ে যাওয়ার যে পরিকল্পনা, সেটা যদি সুচারুরূপে ঘটতে থাকে তাহলে এতদিন ধরে যে যে স্বপ্ন আপনি দেখেছেন তার সিংহভাগই সফল হতে দেখবেন। শ্রোতা বন্ধুরা, কি মনে হচ্ছে এসব শুনে বাতাসে ভেসে যাচ্ছেন? আগে না, আপনি আগামী দু হাজার পঁচিশ সালে এমন কিছু অভিজ্ঞতা লাভ করতে চলেছেন, লিখে রাখুন, এই অভিজ্ঞতা গত পাঁচ বছরে আপনার হয়নি। তবে সবসময় কি আমাদের জীবনটা ইতিবাচক হয়? তা তো হয় না। আলোর পাশে অন্ধকার না থাকলে যেমন আলোর কোনো গুরুত্ব থাকে না, ঠিক তেমনি কিছু অভিজ্ঞতা এমনও হতে পারে আপনার, যদিও সেগুলো নিতান্তই খুব ছোটোখাটো ঘটনা, টেনে টুনে বড় না করলেই কেটে বেরিয়ে আসতে পারবেন সেসব থেকে। তবে চলুন জেনে নিন দু হাজার পঁচিশ সালে কোন কোন গ্রহ কোন সময়ে কোন ঘরে গোচর করছে, তার ফলে আপনার উপকার কি হবে, আবার অপকারটাই বা কী হতে পারে। বছরের শুরুতেই আগামী চৌঠা জানুয়ারি দু হাজার পঁচিশ সালে ধনু রাশিতে গোচর করতে চলেছেন বুধ। এরপর উনত্রিশে ডিসেম্বর একই রাশিতে অন্য একটি গোচর সম্পন্ন করবেন। সারা বছর ধরে গ্রহের একাধিক গোচর রাশিচক্রের অনেকগুলি রাশির উপর প্রভাব ফেলবে। জানুয়ারি মাসে গুরুশ্রেষ্ঠ প্রবেশ করবেন মীন রাশিতে, আবার শনিদেব এবং মঙ্গলের গোচরও রয়েছে যথাক্রমে মীন এবং কর্কট রাশিতে, যা জীবনের প্রত্যেকটি ক্ষেত্রের ওপর গভীরভাবে প্রভাব ফেলবে। ফলে বৃষ রাশির জন্য আগামী বছরটা কেমন যাবে সেটাই এখন দেখার বিষয়। তবে ভগবানের বাণী অনুযায়ী কোনো পরিস্থিতি স্থায়ী নয়, কিন্তু ধৈর্য এবং মানিয়ে নেওয়ার ক্ষমতাই হলো আসল ব্যাপার।
বৃষরাশির জাতক জাতিকাদের নতুন পেশাগত পরিকল্পনা তৈরি করতে হবে। এই বছর আয়ের উৎস প্রবলভাবে খুলতে চলেছে। এই যে ছকটি দেখছেন, এই ছকটি জানুয়ারি মাসের দশ তারিখের ছক, শুক্রবার, যেখানে রবির অবস্থান রয়েছে ধনুরাশিতে পূর্বাষাঢ়া নক্ষত্রে, চন্দ্রের অবস্থান রয়েছে বৃষ রাশিতে কৃত্তিকা নক্ষত্রে, মঙ্গলের অবস্থান রয়েছে কর্কট রাশিতে পুষ্যা নক্ষত্রে, বুধের অবস্থান রয়েছে ধনু রাশিতে মূলা নক্ষত্রে, দেবগুরু বৃহস্পতির অবস্থান রয়েছে বৃষ রাশিতে রোহিণী নক্ষত্রে, যেখান থেকে চন্দ্র এবং দেবগুরুর একটা সুন্দর সংযোগ তৈরি হচ্ছে। গুরুশ্রেষ্ঠ শুক্রের অবস্থান রয়েছে কুম্ভ রাশিতে শতভিষা নক্ষত্রে, যিনি হলেন আপনার রাশি অধিপতি। তিনি আবার আঠাশে জানুয়ারি গোচর করবেন এবং উচ্চ রাশিতে যাবেন এবং উচ্চে অবস্থান করবেন অন্তত এক মাস। আবার শনিদেবের অবস্থানও রয়েছে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, এটাও খুব ভালো সংযোগ, শুক্র শনি সংযোগ। রাহুর অবস্থান রয়েছে মীন রাশিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, আবার কেতুর অবস্থান রয়েছে কন্যা রাশিতে উত্তর ফাল্গুনী নক্ষত্রে। এপ্রিল মাসের আগেই বৃষ রাশি প্রথম অভিজ্ঞতা হবে সম্পর্ককে নিয়ে। যেমনভাবেই হোক না কেন একটি সম্পর্কের মধ্যে আপনি জড়িয়ে পড়তে পারেন, সেটা হতে পারে কোনো ভালোবাসার সম্পর্ক অথবা এমন কোনো সম্পর্ক যেটা আপনার জীবনের জন্য, যেটা আপনার অর্থের জন্য, যেটা আপনার রোজগারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রমাণিত হবে, যে সম্পর্কের কারণে আপনার উন্নতির পথ প্রশস্ত হবে। আর এই সম্পর্ক লম্বা সময় ধরে চলতে থাকবে। আপনার জন্য আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, দু হাজার পঁচিশ সালে না তো আপনার শনির সাড়ে সাতি চলছে আর না তো আপনার কোনো ঢাইয়া থাকবে, বরং শনিদেব আপনার একাদশ ঘরে প্রবেশ করবেন, যেটা আপনাকে দুই হাজার পঁচিশ সালে অর্থনৈতিক দিক থেকে আপনাকে আরও চাঙ্গা করবে। তিরিশ বছর পর এমন একটি সময় আপনার কাছে আসতে চলেছে, লাভ স্থানে শনিদেবের প্রবেশ আপনার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে। গুরুত্বপূর্ণ কেন বলছি শ্রোতা বন্ধুরা, কাজ করার যে একটা ইচ্ছা, তীব্র ইচ্ছা, সেই ইচ্ছাটা কিন্তু আপনার মধ্যে জাগবে। এই কর্মটা হবে খুব চতুরতার কাজ। এই সময়ে আপনার যে অনুভব থাকবে এটা সম্পূর্ণ আলাদা থাকবে। এখন যেমন কাজকর্ম করছেন সেই অনুভব একটা আলাদা রকম, থোরবড়ি খাড়া খাড়াবড়ি থোর একই রকম রয়েছে, কিন্তু যেই না শনিদেব আপনার লাভ স্থানে প্রবেশ করবেন, আপনার কর্মের পদ্ধতি, আপনার কর্মের ধরন কিন্তু অনেকটাই পাল্টে যাবে। আপনি দেখবেন যে আপনার কাজ সুচারুরূপে চলছে, তাতে আপনার হার্ডওয়ার্কিংয়ের দরকার খুব একটা হচ্ছে না এবং আপনার আয় উন্নতির যে ব্যাপারটা সেটা কিন্তু আপনার সুচারুরূপে এগিয়ে চলছে এবং আয় উন্নতি কিন্তু যথেষ্টভাবে আসছে। রাহু আপনার একাদশ থেকে দশম ঘরে আসবে। আপনারা জানেন রাহুর গোচর সবসময় ঘড়ির কাঁটার বিপরীতে হয়। আঠেরোই মে দু হাজার পঁচিশের পর আপনার কেরিয়ারে একটি ব্যাপক পরিবর্তন লক্ষ্য করবেন আপনারা, কারণ রাহু হচ্ছে পরিবর্তনের কারক গ্রহ। আগের থেকে আপনি আরও চতুর হয়ে যাবেন, যেখান থেকে আপনার কঠিন কাজ কমে যাবে, মাথা খাটাবেন বেশি, সহজ করে সমস্ত কিছু কাজ গুছিয়ে নিতে পারবেন এবং সবথেকে বড় ব্যাপার, আপনি আগের তুলনায় আরও চালাক হবেন।
কেতুর যে গোচর সেটা আরও গুরুত্বপূর্ণ। কেতু যখনই পঞ্চম ঘর ছাড়বে, শনিদেবের দৃষ্টি পঞ্চম ঘরে পড়বে। যখন আপনার গুরু বৃহস্পতি আপনার রাশিতে বিদ্যমান, যিনি পনেরোই মে দ্বিতীয় ঘরে প্রবেশ করবেন, পারিবারিক দিক থেকে অনেক পরিবর্তন আসবে। তবে একটু অন্ধকার দিকের কথাও বলে দিই, যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনার দ্বিতীয় ঘরে প্রবেশ করবেন, আপনাকে ঋণ, রোগ এবং শত্রু থেকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। প্রথম কথা হচ্ছে এই সময়ে দু হাজার পঁচিশ সালে আপনি লোন করতে পারেন, কোনো রকম কোনো খরচার জন্য, গাড়ি বাড়ি যে কোনো কিছু কারণে হঠকারী সিদ্ধান্ত নিয়ে আপনি একটা ঋণ করার কিন্তু পরিকল্পনা করতে পারেন। এই ঋণ থেকে আপনাকে বাঁচতে হবে, অকারণে কোনো ঋণ কিন্তু আপনার নেওয়া যাবে না, এটা আগে থেকেই পরিষ্কার করে দিতে চাই। কারণ দেবগুরুর যে অবস্থান, এই যে অবস্থান, এই সময় কিন্তু এই লোন করাটা কিন্তু আপনার জন্য একটু অন্যরকম হতে পারে। তাছাড়া বিশেষ করে বিরোধীদের নজর আপনার উপর পড়বে, যেহেতু আয় উন্নতি আপনার সুচারুরূপে চলছে, আপনার মতন চতুরভাবে কাজ তাদের দ্বারাও হচ্ছে না। আপনি কম্পিটিশনেও যথেষ্ট জয়লাভ করবেন, যে কোনো প্রতিযোগিতামূলক জিনিসে জয়লাভ করতে থাকবেন। কারণ দু হাজার পঁচিশ সালটা হচ্ছে আপনার জয়ের বছর, বিজয়ের বছর। যে কোনো প্রতিযোগিতামূলক ব্যাপারে আপনি যদি অংশ নেন তাহলে কিন্তু বিজয়ের সম্ভাবনা রয়েছে প্রবল। সেই কারণেও কিন্তু অনেক সময় কোনো রাজনীতির সম্মুখীন আপনি হতে পারেন। এগুলোকে জাস্ট ইগনোর করার চেষ্টা করুন, কারণ এগুলো আর কিছুই নয়, এগুলো আমাদের মনকে প্রভাবিত করতে পারে এবং আপনার মুখ থেকে যদি একটি শব্দও বেরোয় তাহলে কিন্তু আপনি আপনার সমস্ত কিছু গোপন ব্যাপার ফাঁস করে ফেলতে পারেন। তাই অবশ্যই এই সব দিক থেকে আপনি নিজেকে একদম সচেতন রাখবেন। কেউ যদি রাজনীতি করার সুযোগ খোঁজে আপনার কাছে, তাহলে অবশ্যই তাদেরকে সুযোগ দেবেন না। তাছাড়াও দেবগুরুর এই যে অবস্থান একাধারে ভালো একাধারে খারাপের দিক থেকে বলতে চাই, খাবার দাবারের নিয়ন্ত্রণ কিন্তু এই সময় করতে হবে। তার কারণ এই সময়ের মধ্যে আপনার হজমের সমস্যা, ফ্যাট বেড়ে যাওয়া, এই সমস্ত কিছু জিনিস কিন্তু আপনি লক্ষ্য করতে পারেন। কারণ এই যে নতুন বছরের শীতের একটা সময়, এখনও বেশ কিছুদিন শীত থাকবে, তার আগেই যদি বাড়িতে একটু বেশ তেল মশলা ঝাল খেয়ে ফেলেন তাহলে আপনার যদি কোনো রকম কোনো হজমের সমস্যা হয় তাহলে কিন্তু গোটা বছরটা আপনাকে কষ্ট দেবে। তাই অবশ্যই খাবারটা নিয়ন্ত্রণ করবেন, কারণ আমাদের শরীরটাই তো সব, তাই না? আমরা অবশ্যই শরীরের কথাটা সবসময় ভুলে যাই, আমরা আমাদের পারিপার্শ্বিক জিনিসগুলোকে বেশি ভালোবাসি, শরীরের ব্যাপারটা দেখতে ভুলে যাই। তাড়াতাড়ি দুটো খেয়ে নিয়ে কোনো কর্মে বা অর্থনৈতিক দিকে মনোনিবেশ করতে আমাদের ইচ্ছা জাগে, কিন্তু অবশ্যই যে শরীর আমাদেরকে সঙ্গ দেবে সেই শরীরের কথাও ভাবতে হবে, সেই শরীরকেও আপনাকে সঙ্গ দিতে হবে, তাকে যথেষ্ট ঘুম দিতে হবে, সময় দিতে হবে এবং চর্বি জাতীয় জিনিস যেমন চিনি, শর্করা জাতীয় জিনিস, এই সমস্ত জিনিস থেকে আপনাকে বিরত থাকতে হবে দু হাজার পঁচিশ সালে যতদিন দেবগুরু বৃহস্পতির অবস্থান রয়েছে। তার কারণ হচ্ছে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার পেটের হজমের সমস্যা হবে, সেটা আপনি ভালোভাবেই বুঝবেন। যদি আপনি খাবারে নিয়ন্ত্রণ করেন তাহলে কিন্তু এই হজমের সমস্যা থেকে আপনি অনেকটাই রেহাই পাবেন। তার প্রথম কারণ যেটা হচ্ছে, দেবগুরু বৃহস্পতি হচ্ছেন সাত্ত্বিক এবং এবং যিনি আপনার অতি নিকটতম রাশিতে অবস্থান করছেন, সেহেতু উনি কিন্তু আশা করবেনই যে আপনি একটু সাত্ত্বিক ভোজন করুন, যাতে করে উনি আপনাকে ভালো ভালো ফল দান করতে পারেন। কিন্তু আপনি যদি এই সময়ে ভুলভাল তেল ঝাল মশলা জাতীয় জিনিস, এমন কিছু যেগুলি তামসিক খাবার, ভরভরিয়ে যদি পেঁয়াজ রসুন এগুলি খান, প্রয়োজনের অধিক যদি তামসিক খাদ্য তালিকায় যে খাদ্যগুলি রয়েছে বা পানীয়গুলি রয়েছে সেগুলি যদি আপনি অধিক মাত্রায় গ্রহণ করেন, তাহলে কিন্তু এটা আপনার জন্য খুব একটা লাভদায়ক হচ্ছে না। তাহলে দু হাজার পঁচিশ সালটা আপনি কিন্তু সেগুলোর মধ্যেই পড়ে থাকতে পারেন। তাই অবশ্যই আপনাকে সাবধান করব। সাত্ত্বিক মানে আর কিছু নয়, যেগুলো সহজ পাচ্য সেইগুলি গ্রহণ করার চেষ্টা করুন। অযথা হজমের ওষুধ খেয়ে যদি তামসিক খাবারের দিকে মনোযোগ দেন তাহলে আপনার হজম তো হয়ে যাবে, কিন্তু সেটা তো খুব জোর করে হবে, তাই না? তাই অবশ্যই যে কোনো ওষুধ খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেবেন আর যতটা পারবেন খাবারটা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন, তাতে করে আপনার দু হাজার পঁচিশ সালটা সুচারুরূপে খুব ভালোভাবে কাটবে। এবারে কথা বলবো সেই গোচর সম্পর্কে যে গোচরটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থনৈতিক দিক থেকে। দু হাজার পঁচিশ সালে বৃষরাশি জাতক জাতিকাদের জন্য পেশাগত ক্ষেত্রে এক উল্লেখযোগ্য এবং সম্ভাবনাময় বছর হতে চলেছে। যারা ইতিমধ্যেই কোনো পেশার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য একটি নতুন দিশা দেখাবে। বিশেষত যারা নিজের কাজের মধ্যে নতুনত্ব আনার চেষ্টা করছেন তাদের পরিকল্পনা বাস্তবায়নের জন্য কিন্তু একটা সঠিক সময় হতে চলেছে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য একটি নতুন বিনিয়োগ বা সম্প্রসারণের সেরা সময় হতে পারে। তবে প্রতিটি পদক্ষেপ সতর্কভাবে নেওয়া প্রয়োজন। এবার পরিকল্পনার গুরুত্বের কথা যদি বলি, দু হাজার পঁচিশ সালে আপনার পরিকল্পনা যত স্পষ্ট এবং বাস্তবসম্মত হবে ততই কিন্তু আপনার সাফল্যের সম্ভাবনা বেড়ে যাবে। বড় সিদ্ধান্ত নেওয়ার আগে বিশেষজ্ঞদের সঙ্গে পরামর্শ অবশ্যই করবেন। নতুন কাজ শুরু করার আগে যিনি উক্ত কাজের সাথে অনেক আগে থেকে যুক্ত তার সাথে একবার অন্তত পরামর্শ করে নেবেন, তাতে আপনার সুবিধে হবে। আয়ের উৎস বৃদ্ধি আপনার হবে। এই বছরে এমন কিছু নতুন আয়ের উৎস খুলে দিতে পারে যা পূর্বে আপনার কল্পনাতেও আসেনি। যদি আপনি সৃজনশীল পেশায় যুক্ত হন, অর্থাৎ ক্রিয়েটিভ পেশায় যুক্ত হন, তবে কিন্তু আপনার কাজ বহুমাত্রিকভাবে স্বীকৃতি পেতে পারে। যারা ফ্রিল্যান্সিং বা ছোট ব্যবসার সাথে যুক্ত তাদের জন্য কিন্তু বছরটি নতুন সুযোগ নিয়ে আসতে চলেছে। চাকরিজীবীদের জন্য পদোন্নতি এবং দায়িত্ব বৃদ্ধি হতে পারে। নতুন প্রজেক্ট বা কাজের প্রস্তাব আসার সম্ভাবনা প্রবল, যার মাধ্যমে আপনার আয়ের পরিমাণ কিন্তু বেড়ে উঠবে। ব্যবসার প্রসার হবে। ব্যবসায়ীদের জন্য নতুন উদ্যোগ শুরু করার জন্য এটি অত্যন্ত উপযোগী একটা সময়। পরিকল্পনা এবং সঠিক সময়ের ব্যবস্থাপনায় বড় ধরনের লাভের সম্ভাবনা রয়েছে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে শনিদেবের যে গোচর, দু হাজার পঁচিশ সালটি বৃষরাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতির দিক থেকে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হতে চলেছে। জীবন যেমন চক্রাকারে চলে, তেমনি দীর্ঘদিনের পরিশ্রম ও ধৈর্যের পরীক্ষার পরে আসছে সেই সময় যখন আর্থিক স্থিতিশীলতা ও উন্নতির ফল কিন্তু মিলবে। এই বছরটি এমন একটি সময় যখন অর্থনৈতিক ক্ষেত্রে নতুন নতুন সুযোগ আসবে এবং সেই সুযোগগুলো সঠিকভাবে কাজে লাগানো সম্ভব হলে জীবনযাত্রার ইতিবাচক পরিবর্তন ঘটবেই ঘটবে। শ্রোতা বন্ধুরা, নতুন আয়ের উৎস খোলার সম্ভাবনা প্রবল। দীর্ঘদিন ধরে যারা একই অবস্থানে আটকে ছিলেন তাদের জন্য এক ধাক্কায় অনেক কিছু বদলে যেতে পারে। চাকরিজীবীদের জন্য নতুন দায়িত্ব, পদোন্নতি, বেতন বৃদ্ধির সম্ভাবনা প্রবল। এটি কেবলমাত্র আর্থিক দিক থেকেই নয়, কর্মক্ষেত্রে আত্মবিশ্বাস বৃদ্ধিতেও সহায়তা করবে। ব্যবসায়ীদের জন্য বছরটি অত্যন্ত আশাব্যঞ্জক। নতুন প্রকল্প শুরু করার পরিকল্পনা যারা করেছেন তাদের ভালো ভালো সুযোগ আসতে চলেছে। তবে ব্যবসার প্রসারে সাবধানতা অবলম্বন করা জরুরি, কারণ অতিরিক্ত আত্মবিশ্বাস যদি আপনি করেন তাহলে কিন্তু তাড়াহুড়ো হয়ে যাবে। তাড়াহুড়ো হওয়ার ফলে কোনো কোনো ক্ষেত্রে ক্ষতির সম্মুখীন আপনি হতে পারেন। পূর্ব পরিকল্পনা এবং সঠিক বিশ্লেষণ যে কোনো পদক্ষেপের মূল ভিত্তি হওয়া উচিত আপনার। জমি বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে এই বছরটি অত্যন্ত শুভ। যারা সম্পত্তি কেনা বা বিক্রি করার পরিকল্পনা করছেন তারা আর্থিকভাবে লাভবান হতে পারেন। পাশাপাশি দীর্ঘমেয়াদী বিনিয়োগ যদি কেউ করছেন তাহলে সেদিকেও নজর দিলে ভবিষ্যতে কিন্তু তার ভালো ফল পাওয়া যাবেই যাবে। সঞ্চয়ের অভ্যাস গড়ে তোলা এই সময়ে অন্যতম গুরুত্বপূর্ণ দিক হবে। পরিবার ও সামাজিক যোগাযোগের মাধ্যমে আর্থিক উন্নতির সুযোগ আসতে পারে। কোনো আত্মীয় বা বন্ধুর সাহায্যে নতুন কাজ শুরু করার সুযোগ এবং পূর্ব পরিচিত কোনো সংযোগের মাধ্যমে অর্থনৈতিক অগ্রগতি সম্ভব হতে পারে। তবে এই উন্নতির মধ্যেও সতর্ক থাকাটা জরুরি। খরচের দিকটি নিয়ন্ত্রণে রাখা এবং অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলা এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। অতিরিক্ত ঝুঁকি নিয়ে কোনো বিনিয়োগ করা উচিত হবে না। যে কোনো বড় পদক্ষেপ নেওয়ার আগে অভিজ্ঞ কারোর পরামর্শ নেওয়া এবং সঠিক পরিকল্পনা তৈরি করা প্রয়োজন। দু হাজার পঁচিশ সালটি কেবল আর্থিক উন্নতির বছরই নয়, এটি আত্মবিশ্বাস, মানসিক শক্তি বৃদ্ধির সময়। আর্থিক স্থিতিশীলতা জীবনের মান উন্নত করে। তবে এই উন্নতির পেছনে ধৈর্য, সততা এবং সঠিক পদক্ষেপের গুরুত্ব সবচেয়ে বেশি। নিজের লক্ষ্য ঠিক রেখে সামনে এগিয়ে চলুন, কারণ এই বছরটি ভবিষ্যতে স্থিতিশীল জীবনের মজবুত ভিত তৈরি করার একটি দুর্লভ সুযোগ এনে দিচ্ছে। আবার রাহুর যে গোচর, সেই গোচরের ফলেও কিন্তু দুই হাজার পঁচিশ সালে বৃষরাশি জাতক জাতিকাদের জীবনে বিভিন্ন ক্ষেত্রে আমূল পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, যা একদিকে আয়ের বৃদ্ধি এবং অন্যদিকে নতুন অভিজ্ঞতার দ্বার উন্মোচন করবে। এই সময়টি এমন কিছু ঘটনা আপনার সঙ্গে ঘটবে যা আপনাকে আর্থিক ও পেশাগতভাবে এগিয়ে নিয়ে যেতে পারে। আপনার আয়ের বৃদ্ধি হবে নতুন সুযোগের হাত ধরে। দীর্ঘদিনের স্থবিরতা কাটিয়ে এমন কিছু উৎস খুলে যেতে পারে যা আগে হয়তো আপনার কল্পনার বাইরে ছিল। হ্যাঁ শ্রোতা বন্ধুরা, কাজের ক্ষেত্রে পদোন্নতি বা দায়িত্বের পরিবর্তন হতে পারে যা আপনাকে উচ্চতর স্থানে পৌঁছানোর সুযোগ এনে দেবে। পেশাগত জীবনে এই পরিবর্তন কেবলই আর্থিক দিকেই নয়, মানসিক আত্মবিশ্বাসের দিক থেকেও আপনার জন্য একটি বড় অর্জন হয়ে উঠবে। বিদেশ ভ্রমণের যোগ কিন্তু প্রবল রয়েছে। শ্রোতা বন্ধুরা ঠিকই শুনছেন, দুই হাজার পঁচিশ সালে যারা যারা বিদেশ যাবেন ভেবে রেখেছেন, যারা অর্থ জমিয়ে রেখেছেন, যারা সমস্ত কিছু প্রসিডিওর কমপ্লিট করে ফেলেছেন, পেশাগত কারণে কিংবা কোনো শিক্ষামূলক বা ব্যবসায়িক কারণে আপনি বিদেশ যাত্রার সুযোগ এই বছর কিন্তু পাবেনই পাবেন। এই ভ্রমণ আপনাকে শুধু নতুন অভিজ্ঞতাই নয়, নতুন সংযোগ এবং আরও বড় আর্থিক সম্ভাবনার দিকে নিয়ে যেতে পারে। যারা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন তাদের জন্য এটি একটি সঠিক সময়। নতুন কাজ বা ভূমিকার সন্ধান করতে হবে আপনাকে। কেবল আর্থিক স্থিতিশীলতা নয়, কর্মক্ষেত্রে আপনাকে আত্মপ্রকাশের সুযোগ দেবে। যারা ব্যবসায়ী তারা নতুন প্রকল্প পরিকল্পনা শুরু করতে পারেন। বিদেশি সংস্থার সঙ্গে কাজের সুযোগ এবং আন্তর্জাতিক প্রকল্পে অংশীদারিত্ব আপনার সামনে একটি নতুন দরজা খুলে যেতে পারে। তবে এই পরিবর্তনের মাঝেও কিছু সাবধানতা প্রয়োজন। নতুন পদক্ষেপ নেওয়ার আগে তা ভালোভাবে বিচার করা, বিশ্লেষণ করা এবং দীর্ঘমেয়াদী প্রভাব নিয়ে ভাবাটাও কিন্তু আপনার জন্য অত্যন্ত জরুরি একটা ব্যাপার। এই যে বললাম চাকরি পরিবর্তনের কথা, এখন হঠাৎ করে আপনি পুরনো চাকরিটা ছেড়ে দিয়ে নতুন একটি চাকরি খুঁজতে লাগলেন। যদি আপনি সঠিক সময়ে সেই চাকরিটি না পেলেন বা আপনার মনোমতো হলো না, তাহলে পুরনোটাও গেল, নতুনটাও গেল, তাহলে কিন্তু আপনার সামনে কিছুই দাঁড়িয়ে থাকলো না। তাই অবশ্যই আগে ভালো সুযোগ অন্বেষণ করুন, ভালোভাবে চিন্তন করুন, দেখুন সব দিক, অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ সমস্ত কিছু মিলিয়ে দেখে তারপরে কিন্তু কোনো চাকরি পরিবর্তন করবেন। যদিও যোগ রয়েছে, কিন্তু তারপরেও পরিবর্তনের কারক গ্রহ রাহুকে কিন্তু ভরসা করা যায় না। হ্যাঁ, তাকে কাজে লাগাতে চেষ্টা করুন, অবশ্যই আপনার জন্য কিন্তু সুফল আসবে। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত আপনার জীবনকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। দু হাজার পঁচিশ সালটি নতুন দিশা এবং নতুন সুযোগের প্রতীক হতে চলেছে। এই সময়টিকে ইতিবাচকভাবে গ্রহণ করুন এবং নিজের সম্ভাবনাকে কাজে লাগিয়ে জীবনের স্থায়ী উন্নতির পথে পা বাড়াবেন। যারা উচ্চশিক্ষার সাথে যুক্ত, যারা উচ্চশিক্ষা গ্রহণ করছেন কলেজে, বিশ্ববিদ্যালয়ে, যারা যারা উচ্চশিক্ষায় আগ্রহী রয়েছেন বা যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিচ্ছেন, তাদের জন্য কিন্তু সময়ে কোনো সমস্যা নেই। তাদের পড়াশোনা ঠিকঠাকভাবে চলতে থাকুক এবং তারা যেমন চলছে চলতে থাকুক, তারা কিন্তু ভালো ফল করবেনই করবেন। আর যারা বিদেশ যাত্রার কথা বললাম, বিদেশ যাত্রা যারা যারা করবেন, ইচ্ছুক আছেন, যাদের কাগজপত্র রেডি হয়ে আছে, তাদের জন্য একটা ভালো সুযোগ আসছে। তারা অবশ্যই কিন্তু আগে এগিয়ে যান এবং উন্নতি করুন, এটাই কামনা করি। দু হাজার পঁচিশ সালে বৃষরাশির জাতক জাতিকাদের পারিবারিক ক্ষেত্রে মিশ্র অভিজ্ঞতার সম্ভাবনা রয়েছে। এই বছর সম্পর্কের গভীরতা যেমন বাড়তে পারে, তেমনই কিছু চ্যালেঞ্জও দেখা দিতে পারে। পরিবারে ইতিবাচক পরিবর্তনের পাশাপাশি বেশ কিছু মতবিরোধ পরিস্থিতির সৃষ্টি হতে পারে। পারিবারিক সৌহার্দ্য এবং সম্পর্কগুলি বজায় রাখতে এই সময়ে পরিবারের একে অপরের প্রতি যত্ন এবং সমর্থন বাড়বে। দীর্ঘদিনের কোনো ভুল বোঝাবুঝি মিটে গিয়ে সম্পর্ক আরও মজবুত হবে। বিশেষ করে পরিবারের সদস্যদের সঙ্গে খোলামেলা আলোচনা করার মাধ্যমে কিন্তু একটি স্বস্তিকর পরিবেশ সৃষ্টি হবে। আপনি অবশ্যই উপলব্ধি করবেন পরিবারই জীবনের আসল শক্তি। মতবিরোধ এবং সামলানোর কৌশল আপনাকে শিখতে হবে। কিছু পারিবারিক সিদ্ধান্ত নিয়ে মতবিরোধ হতে পারে, বিশেষত অর্থনৈতিক বিষয় বা ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে ভিন্ন মত দেখা যেতে পারে। এমন পরিস্থিতিতে ধৈর্য ধরে সবার মতামত শুনে সমাধানের পথ কিন্তু আপনাকে খুঁজে বের করতে হবে। আবেগ প্রবণতা না হয়ে যুক্তিনির্ভর সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। পরিবারে নতুন সংযোজন হতে পারে। এই বছর পরিবারের নতুন সদস্যের আগমনের সম্ভাবনা রয়েছে, যা সবার জন্য কিন্তু আনন্দের বার্তা নিয়ে আসবে। হয়তো কোনো শিশুর জন্ম, বিবাহ বা বাইরে থেকে কেউ নতুন করে ঘনিষ্ঠ হতে পারেন। পুরাতন কোনো সম্পর্ক আবার নতুন করে জীবন পাবে।
এই বছর পুরাতন কোনো বন্ধন পুনরায় জীবন্ত হয়ে উঠতে পারে। পরিবারের পুরনো সদস্যদের সঙ্গে দূরত্ব কমে গিয়ে ঘনিষ্ঠতা বাড়বে। হয়তো আপনি পরিবারের কাউকে আরও ভালোভাবে বুঝতে পারবেন, যা সম্পর্ককে অন্য মাত্রায় নিয়ে যাবে। পরিবারের প্রবীণ সদস্যদের স্বাস্থ্যের দিকে বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। তাদের সঙ্গে সময় কাটানো প্রয়োজন আছে, তাদের প্রয়োজনীয় সমর্থন প্রদান করারও দরকার আছে। একই সাথে আপনার অভিভাবকদের সাথে আপনার আন্তরিকতা এবং তাদের প্রতি যে সম্মান, সেটা কিন্তু বৃদ্ধি করার সময় এটি। পরিবারের সদস্যদের নিয়ে ছোটোখাটো ভ্রমণের পরিকল্পনা করলে তা সবার মধ্যে কিন্তু আরও ভালো সম্পর্ক তৈরি করতে সাহায্য করবে। এটি শুধুমাত্র মানসিক শান্তি দেবে না, বরং স্মৃতিময় মুহূর্ত উপহার দেবে। সব মিলিয়ে পারিবারিক ক্ষেত্রে এই বছরটি হবে সংযোগ, সহমর্মিতা এবং ভালোবাসার একটি মূল্যবান সময়। কিছু চ্যালেঞ্জ এলেও তা সৌহার্দ্যপূর্ণ এবং সংবেদনশীল মনোভাবের মাধ্যমে সহজেই সামলে নেওয়া সম্ভব। ভগবানের আশীর্বাদী হাত আপনার মস্তক স্পর্শ করুন। আপনি ভালো থাকুন, একটি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করুন, এই কামনা করি। আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো তাহলে এখানেই বিরাম নিচ্ছি। আবার কথা হবে অন্য কোনো পর্বে। ধন্যবাদ।